নমস্কার বন্ধুরা, kalosona র একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন ভাজা হচ্ছে চিকেন ভেজ রোল। ময়দার একটা গোলায় ডুবিয়ে এক এক করে ছেড়ে দিচ্ছি চিকেন ভেজ রোল। আস্তে আস্তে নেড়ে চেড়ে কী সুন্দর ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন, খেতেও কিন্তু দারুণ। এইবার আমরা জেনে নেব কি করে বানাবো এই চিকেন ভেজ রোল। এইভাবে ময়দার গোলায় ডুবিয়ে ডুবিয়ে ভেজে গরম গরম পরিবেশন করুন। বিকেলে বা দুপুরে বা সকালে বা টিফিনে বাচ্চারা যখনই কিছু খেতে চাইবে তাদের স্বাস্থ্যকর এবং পুষ্টিকর এই সবজি, চিকেন আর আলুর মিশ্রণে তৈরি চিকেন ভেজ রোল দিন। বড়রাও খান এবং খেয়ে দেখুন কেমন লাগে। আসুন দেখে নিই কী করে এগুলো তৈরি করতে হয়। চিকেন ভেজ রোল তৈরি করার জন্য বয়েলড চিকেন নিয়েছি এক কাপ মতো, তার সাথে মিশিয়ে নিচ্ছি দুটো বড় সেদ্ধ করা আলু আর কিছু সবজি, কুচো করে কাটা গাজর, কুচো করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ, লঙ্কা। লঙ্কা ততটাই দেবেন যতটা আপনি বা বাচ্চারা খেতে পারবেন। ধনে পাতার কুচি, তার সাথে যাচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর লঙ্কার মিশ্রণ দিয়ে দিলাম। এইবারে দিচ্ছি আপনার খুব ফাইন করে কেটে নেওয়া বাঁধাকপির কুচি। এই সমস্ত জিনিস কিন্তু ভালো করে মিশিয়ে একটা ডো বা মিশ্রণ তৈরি করতে হবে। এবার নিয়ে নিলাম আর একটা পাত্রের মধ্যে, যাতে সবজি এবং আলু আর চিকেন খুব ভালো করে আমরা মিশিয়ে নিতে পারি। সমস্ত সামগ্রী ঢেলে নিচ্ছি একটা বড় পাত্রের মধ্যে। আসুন আপনারা এইবার কি করে মেশাবেন দেখুন। আমি কাঁটা দিয়ে মিশিয়েছি, আপনারা দরকার হলে হাত দিয়েও এই কাজটি করতে পারেন। এইবার কাঁটা দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নেব কিছু মশলা দেবার পর। এই মশলাগুলো এক এক করে এবার দিয়ে দিন। প্রথমেই চাট মশলা এক চামচ, সয়া সস এক চামচ, ম্যাগি মশলা এক চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, আর নিচ্ছি টমেটো সস এক চামচ আর স্বাদ মতো নুন। এবার সমস্ত মশলাগুলো চিকেন আর আলুর সাথে আর সবজির সাথে নেড়ে নেড়ে মিশিয়ে নিন। আমি এইভাবে আস্তে আস্তে নিচে ওপর করে করে একটু একটু করে সমস্ত মিশ্রণটা ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করেছি। ডো খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, যাতে করে এটিকে একটি শেপ বা আকার দেয়া যায়। ডোটা কিন্তু সেরকমই হতে হবে, অর্থাৎ এতে কোনো রকম জল জল ভাব থাকলেও চলবে না, আবার একেবারে কাটকাট হলেও চলবে না। দেখুন এই রকম অনেকটা দেখতে হবে। এবার আসুন গড়ে নিই চিকেন ভেজ রোল। একটু করে মিশ্রণ হাতে নিন, দু হাতে তেল লাগিয়ে তারপর মিশ্রণটাকে খুব ভালো করে এক জায়গায় করে নিয়ে একটু চ্যাপটা মতো করে নিন। মাঝখানে গর্ত করে দিন এক টুকরো চিজ। এবার মুড়ে দিন চারপাশ দিয়ে এই মিশ্রণ দিয়ে, অর্থাৎ মাঝখানে চিজটা যেন বাইরে থেকে কোনো রকমেই দেখা না যায়। তারপর চেপে চেপে ডোটাকে আকার দিয়ে দিন একটা চিকেন ভেজ রোলের মতো। ঠিক এইভাবে গড়ে নিলাম আরেকটি চিকেন ভেজ রোল। খানিকটা মিশ্রণ নিলাম হাতে, তারপর এটাকে খুব ভালো করে চ্যাপটা করে নিয়ে মাঝখানটা গর্ত করে নিলাম, বসিয়ে দিলাম এক টুকরো চিজ, তারপর চারদিক দিয়ে মুড়ে দিলাম সেইটা দিয়ে। মিশ্রণটা পুরোটা ঢেকে দেবে চিজটাকে। চিজটি গলে গিয়ে একটা অনবদ্য আস্বাদ দেবে ভেতরের সমস্ত সামগ্রীর সাথে মিশে। এইবার ভালো করে চেপে চেপে রোলের আকারে গড়ে আবার রেখে দিলাম। ঠিক এই রকমভাবে এক এক করে আমি সমস্ত রোল গড়ে নিয়েছি। এই দেখুন, সবজি মাঝে মাঝে বেরিয়ে যাবে, তখন আবার হাত দিয়ে চেপে দিতে হবে। আমার সমস্ত রোল গড়া হয়ে গেলে আড়াইশো গ্রাম চিকেনে প্রায় বারোটা তেরোটা মতো রোল হয়েছে। আপনারা বেশি বা কম আকার আর সাইজ অনুযায়ী করতে পারেন। এবার ময়দার ব্যাটারটা তৈরি করার জন্য ময়দার মধ্যে দিয়ে দিন নুন, চিলি ফ্লেক্স আর সামান্য একটু চিনি। আরও দিন ভিনিগার, এক চামচ মতো ভিনিগার দেবেন। দিয়ে ব্যাটারটাকে আগে প্রথমে গুলে নিন। সমস্ত কিছু অল্প করে আগে মিশিয়ে নিন। মেশানোর পর এতে জল দেব না, গুলে নেব দুধ দিয়ে। এবার দুধ দিলাম। দুধ দিয়ে এবার পুরো ব্যাটারটা অনেকটা এইরকমভাবে ভালো করে নেড়ে নেড়ে গুলে নিতে হবে, যাতে কোনো দলা বা লাম্পস না থাকে। দেখুন, আমি হাতা দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। লাস্টে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু অনেকটা এই রকম হবে। ব্যাটার তৈরি হয়ে গেলে খুব ভালো করে নেড়ে এবার সাদা তেলে গরম করে চাপিয়ে দেব ব্যাটার কোটিং করা এক একটি chicken veg roll. Chicken veg রোলগুলোকে ব্যাটারের কোটিং দিয়ে আস্তে করে ছেড়ে দিন গরম তেলে। একদিক ভাজা হয়ে গেলে দেখুন ময়দার কোটিংটা লেগে গেলে আবার আস্তে করে পাল্টে দিন। এইভাবে একসাথে বেশি রোল দেবেন না, অল্প অল্প করে রোলগুলো ভেজে তুলুন গরম ছাঁকা তেলে। রোলগুলো দেখতে যেমন রঙিন, খেতেও তেমন সুস্বাদু ও অত্যন্ত পুষ্টিকর। একবার খেলে এই অপূর্ব আস্বাদ, আমি কথা দিচ্ছি, আপনি বারবার ভুলতে পারবেন না এবং করে খাবেন। আপনারা অবশ্যই করবেন এবং জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগলো খেতে। আরও রেসিপির জন্য।